আমি এখন শুকশুকা বানাবো। প্রথমে পেঁয়াজ আর রসুন ভেজে নিলাম। পেঁয়াজ আর একটু বেশি দিলেও ভালো হয়, কিন্তু আমি একটু কমই দিলাম। কম খাওয়া ভালো। দিলাম হলুদ গুঁড়া, সামান্য একটু মরিচ গুঁড়া, একটু জিরা গুঁড়া, লবণ, কাঁচামরিচ, একটু পানি দিয়ে দিই। শোনেন, সবাইরে একটা কথা কই, সুখের সংসার সবাইরে দেখাইবেন না, ভালো আছেন এটা সবাইরে দেখাইবেন না। আমার জীবনে আমি অনেক বড় ভুল করছি। আমি জানি ওটি জানোয়ারের বংশ, এজিদের বংশ, তারপরেও জায়েদ সাব ডাইকা ঘরে আনছিলাম। ঘরে আনার পরে আমার সুখ দেখে, আমার শান্তি দেখে এই জানোয়ারের বংশ গো ভালো লাগে নাই। বদনজর, ব্ল্যাক ম্যাজিক, এটা ভয়ঙ্কর, এটা বিশ্বাস করবেন সবাই, কেউ হেলায় উড়াই দিবেন না। আমার সোনার সংসার, সুখের সংসার ধ্বংস করে দিছে এজিদেরা। আমি নিজের হাতে সংসারটা জুড়ছি পরিপাটি কইরা, একটা চুল থেকে শুরু কইরা হীরা পর্যন্ত আমি আমার নিজের হাতে জুড়ছি, কেউ আমারে দেয় নাই একটা জিনিস। আমার সেই সোনার সংসারটা তছনছ কইরা দিছে জানোয়ারের বংশরা, এজিদের বংশরা। আমার সুখ, আমার ভালো থাকা, আমার শান্তি, আমার আরাম, আমার আনন্দ, আমার ফুর্তি, আমার জীবনের সব কিছু কাইরা লইয়া গেছে এজিদেরা। আমি বাইচা আছি, কিন্তু আমার ভিতরে কিছু নাই, আমার দেহটা আছে। জানোয়ারের বংশতে বদনজর, ব্ল্যাক ম্যাজিক, কুফরি, কান পড়া যা আছে সব কইরা, কান পড়া কেরে দিছে এটা তো আপনারা বোঝেন, এখন কেরে কান পড়া দিতে পারে আর কেরা এটা করছে এটা সবাই বোঝে। এই জানোয়ারের বংশরা আমার সোনার সংসারটারে ছাই কইরা দিছে, আমার তিল তিল কইরা গড়া সংসারটারে ধ্বংস কইরা দিছে। ওগো বিচার আল্লাহ করব। আমি পাঁচ ওয়াক্ত এই যে আজান দিতেছে, আজানের টাইমে আমি আল্লাহর কাছে কই, আল্লাহ যেন ওগো বিচার করে, এই দুনিয়ার থেকে যেন ওগো বিচার করে নেয়, আমি যেন আমার চোখে দেখতে পারি। করা শুরু হয়েছে, কিছু করছেও, কিন্তু জানোয়ারের বংশ এটা অনুভব করতে পারবো না, কারণ ওটি এজিদ, ওটি কাফির, ওটি ওইয়া বুঝবো না যেন কি এর লেগে আল্লাহ এই গজব দিছে।
আরও যেন করে, আমি যেন ওগো সবগুলার অধপতন ধ্বংস আমার নিজ চোখে দেখে যাইতে পারি। আমি ওগো কিছু করতে পারিনি, ওরা এজিদ, ওরা জানোয়ার, ওরা অমানুষ, ওরা দস্যু। ওগো আমি কিচ্ছু করতে পারিনি, পারবো না, কিন্তু ওগো বিচার উপরওয়ালার হাতে আমি ছাইরা দিছি, উপরওয়ালা ওগো বিচার করব। এই আজান দিতেছে, আজানের টাইমে আমি আল্লাহরে সাক্ষী রেখে কই, আল্লাহ আমি যদি সৎ হয়ে থাকি, আমি যদি ভালো হয়ে থাকি, আমি যদি সলিড হয়ে থাকি, তাহলে তুমি ওগো বিচার করবা। আর এই দুনিয়াতে আমি ওগো বিচার দেখতে চাই, কবরে ওগো কি হইব এটা আমি দেখুম না। দিয়ে দিচ্ছি টমেটো। এবার দিয়ে দিলাম ডিম।